ডিমান্ডিং একটা ড্রেস, অ্যাশ কালারের মধ্যে খুবই হিট একটা প্রোডাক্ট, আমাদের পিন পোস্টে দেওয়া আছে। এই ড্রেসটার অল ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। জামাটার ফ্রন্ট সাইড হচ্ছে এটা এবং ব্যাক সাইড হচ্ছে এটা। বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের অধিক দেওয়া আছে এবং সামনে পিছনের ডিজাইন তো আপনি দেখেছেন। এটা অর্ডারের নিয়ম, এটা কিভাবে অর্ডার করবেন আর এটার মূল্যটা কত, এই সকল কিছু কিন্তু আমি বলে দিব আপনাদেরকে। তার আগে বলে দিই ডেলিভারি চার্জের বিষয়টা। এটা একটু আমরা পার্সেলটা সেন্ড করবো কুমিল্লা থেকে, তো সেক্ষেত্রে ঢাকাতে চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ডেলিভারি চার্জ। সময় লাগবে দুই থেকে তিন দিন, যে কোনো এরিয়ার জন্য দুই থেকে তিন দিনে আপনি পার্সেলটা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে অর্ডারটা করার জন্য আপনাকে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেঞ্জার নক করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো কনফার্মেশন করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এবার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটা আপনারা লিখে দিবেন। তাহলে আমরা পাঠাও সার্ভিসের মাধ্যমে পার্সেলটা আপনাকে সেন্ড করব। এই ভিডিওটা যারা ইউটিউব বা টিকটক অথবা ইনস্টাগ্রামে পাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা করতে পারবেন। আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন তারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা আপনার সে পেজের মেসেঞ্জারও নক করে আপনার অর্ডারটা কনফার্মেশন করতে পারেন। তার আগে হাতার কাপড় এবং সালোয়ার কাপড় আপনি দেখাই দেখাইছি। এখন হচ্ছে আপনাদেরকে ওনাটা দেখাচ্ছি। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। যাদের এই পিওর সিল্কের ড্রেস পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসটা কনফার্মেশন করতে সম্পূর্ণ অ্যাশ কালার মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে, খুবই সুন্দর দেখার মতো এবং লুক লেগেটিভ। এটা আমাদের ডিমান্ডিং ড্রেস। এই ড্রেস কিন্তু আমাদের স্টকে থাকে না। তারপরও আমরা যেহেতু এটা আমাদের মোস্ট ডিমান্ডিং, আমরা আরেকটা শর্ট ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। এটার মূল্যটা এখন বর্তমানে এগারোশো টাকা করে, আমি প্রাইসটাও বলে দিচ্ছি, এগারোশো টাকা করে ড্রেসটা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।